এখন কথা বলি এমন একটা জিনিসের যা পুরো ডেটিং গেমটাই উল্টে দিয়ে দেয়, মেয়েদের মধ্যে একটা ভয় তৈরি করে, আমি কি এই লোকটাই হারিয়ে ফেলব? না, তার পিছনে দৌড়ানোর দরকার নেই, না তার অ্যাটেনশনের জন্য ভিক্ষা করার, না নিজের মূল্য প্রমাণ করার। শুধু তোমাকে নিজেকে এমনভাবে বদলাতে হবে যে গেমের দিকটাই পাল্টে যাবে। যেখানে আগে তুমি তাকে ইমপ্রেস করার চিন্তা করতেছো, এখন সে নিজে চিন্তা করবে, যদি এই লোকটা আমার জীবন থেকে চলে যায়। তবে ওকে স্বাগত জানাও ভাই। তুমি যদি এমন লোকদের মধ্যে এক যার সব সময় চেষ্টা করে, অ্যাটেনশন দেয়, কিন্তু বদলে কিছু পায় না, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। কারণ বেশিরভাগ ছেলেদের গেম ঠিক উল্টো। তারা শুধু ভাবতে থাকে মেয়েটার অ্যাটেনশন কীভাবে ধরে রাখা যায়, কিন্তু একবারও ভাবে না ওর মধ্যে হারানোর ভয় কীভাবে তৈরি করা যায়। আর এটাই সবচেয়ে বড় ভুল, কারণ মেয়েরা কমফর্টের পিছনে দৌড়ায় না, তারা ওইরই ইমোশনাল ধাক্কার পিছনে পাগল হয় যা ওকে ভিতর থেকে নাড়িয়ে দেয়। আর সবচেয়ে বড় ধাক্কা হয় লস, অর্থাৎ তোমাকে হারানোর ভয়। এটা কোনো নাটক নয়, না কোনো ম্যানিপুলেশন। এটা এমন একটা প্রেজেন্স তৈরি করার কথা যেখানে তুমি এত কাজ করো, এত শক্তিশালী আর নিজের সম্মান রাখো যে ওই মেয়েটা তোমাকে হারানোর ভাবনাতেই ভয় পেতে শুরু করে। ঠিক সেই সময় তার আচরণ বদলাতে শুরু করে, ঠিক সেই সময় সে নিজেই চেষ্টা করতে শুরু করে। সত্যি কথা হলো, বেশিরভাগ ছেলেরা এই পরিবর্তনটা কখনো অনুভবই করতে পারে না, কারণ তারা নিজেই কখনো ওই মানসিকতায় বাঁচে না। তারা সবসময় পাওয়া যায় এমন থাকে, প্রতিটি কলেই হাজির, প্রতিটি মেসেজে তাড়াতাড়ি জবাব দেয়। আর এই আরামেই মেয়ের মধ্যে সেই আগুনটা হারিয়ে যায়, কারণ যখন সে মনে করে তুমি কখনো চলে যাবে না, তখনই তোমার মূল্য কমে যায়। বুঝতেই চায় না। কিন্তু এই ভিডিওতে আমি তোমাকে একদম স্পষ্টভাবে দেখাবো কীভাবে নিজেকে ধরে রাখতে হবে, কীভাবে হাঁটতে হবে, কেমন এনার্জি তৈরি করতে হবে, যেন মেয়েটা শুধু তোমাকে চায় না, তোমাকে হারানোর ভয়ও পায়। চলো শুরু করি। নাম্বার 1, বারবার তাকে বিশ্বাস করানোর চেষ্টা বন্ধ করো। এটাই তার আকর্ষণ শেষ করে দেয়। তোমার জীবনের সবচেয়ে বড় ভুলটা হলো, তুমি মনে করো যদি আমি তাকে বারবার বলি আমি সবসময় তার সাথে থাকব, তাহলে সে আমার সঙ্গে আরও বেশি জড়াবে। কিন্তু আসল সত্য একদম উল্টো। যদি তুমি প্রতিদিন তাকে রিঅ্যাসিওর করো যে তুমি কোথাও যাবে না, তুমি কি সব সময় তারই সঙ্গে থাকবে, নাকি তাকে কতটা ভালোবাসো সেটা বোঝাতে চাও, তুমি এমন একটা আবেগীয় সান্ত্বনা তৈরি করছো যেটাতে আকর্ষণ মরে যায়। ভাই, ভালো করে শোনো, যখন কোনো মেয়ে 100 ভাগ নিশ্চিত হয়ে যায় যে এই মানুষটা যে কোনো পরিস্থিতিতে তার পাশেই থাকবে, তখন তার মন থেকে হারানোর ভয় চলে যায়। আর মনে রেখো, মেয়ে সান্ত্বনার পিছনে ছুটি বেড়ায় না, তারা সেই টেনশন আর অনিশ্চয়তার পিছনে পাগল হয়ে ওঠে, যা তাদের মধ্যে একটু অস্থিরতা, একটু জ্বালা, একটু ভয় সৃষ্টি করে। সেটাই আসল স্পার্ক। যখন তুমি বারবার তাকে বলো যে তুমি তার জন্য কমিটেড, তুমি বদলে যাচ্ছ।
হবে না, তুমি কোথাও যাবে না। অর্থাৎ তুমি আসলে বলছো যে আমি তোমাকে হারানোর ভয়ে ভয় পাই। আর এই ভয় তাকে শক্তিশালী করে না, বরং তোমাকে দুর্বল আর আবেগযোগ্য আসক্ত দেখায়। ধরো তুমি কোনো মেয়েকে ডেট করছো, আর সে তোমাকে জিজ্ঞেস করে, তুমি কি আমার সাথে রাগ করেছো না, নাকি এখনও আমাকে ভালোবাসো? এখন এখানে দুটো অপশন আছে। প্রথমত, তুমি ঠিক যেভাবে বেশিরভাগ ছেলেরা করে তেমনই রিয়্যাক্ট করো, না রে, একদম না, আমি তো তোমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না, মানে নিজেকে নিচে নামিয়ে দেওয়া। দ্বিতীয়ত, তুমি একটু থমকে যাও, ঠান্ডা মাথায় ভেবে দেখো, না তো জড়ো হয়ে যাও, না বেশি বোঝানোর চেষ্টা করো, শুধু ওকে একটু সময় দাও ওই প্রশ্নটার মধ্যে আটকে থাকতে। আর এখান থেকেই আসল খেলা শুরু হয়। যখন তুমি ওর প্রতিটা আবেগগত সন্দেহ ততক্ষণে ঠিক করে দাও না, তখন তুমি ওর ভিতর একটা নতুন কৌতূহলের বীজ বপন করো। ও ভাবতে শুরু করে, ওহ, এটা আমাকে বোঝাচ্ছে না, না নিজেকে ঠিকঠাক ব্যাখ্যা করছে, এর মাথা অন্য একটা লেভেলে চলছে। আর এই মুহূর্তটাই সে যখন তোমার জন্য চেষ্টা করতে শুরু করে, কারণ এখন তোমার ভাইব বলছে, আমি সেন্টার্ড, আমি গ্রাউন্ডেড, আমি তোমার প্রতিটা ইমোশন ঠিক করার জন্য নয় এসেছিল। আর একটা মেয়েকে সবচেয়ে বেশি রেসপেক্ট হয় সেই ছেলেটার কাছে যে প্রতিবার নিজেকে প্রমাণ করার দরকার অনুভব করে না। ভাই, ভালো করে শোনো, যখন তুমি প্রতিবার ওর ইমোশনাল সিকিউরিটি ব্ল্যাঙ্কেট হয়ে যাও, তখন তুমি ওর ফেমিনিন এনার্জিকে বাড়ানোর বদলে ওকে এমন একটা কমফোর্টের জেলে ফেলে দাও যেখানে আকর্ষণ মরে যায়। তার মনে ভয় তখনই আসে যখন সে নিজেই ভাবে, আমি কি এই ছেলেটাকে হারাতে পারি? কি ও সত্যিই সবসময় থাকবে? যদি না থাকে তাহলে? এই প্রশ্নগুলো তখনই ওঠে যখন তুমি ওকে স্পেস দাও, একটু সন্দেহ, একটু টেনশন, একটু বিভ্রান্তিতে বসবাস করা। এর মানে এই নয় যে তুমি ঠান্ডা হয়ে যেও, মানে শুধু এতটুকু যে নিজের ভিতরে টিকে থাকো, বারবার নিজেকে ব্যাখ্যা করার লোক হয়ে ওঠো না। যখন সে দেখে তুমি তার প্রতিটি সন্দেহের সাথে সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছ না, তখন সে নিজেই চেষ্টা করে, সে নিজে থেকে খোঁজ নিতে শুরু করে, কারণ এখন খেলায় তার আবেগ জড়িত আছে। আর মনে রেখো, জিনিসগুলো তখনই মূল্যবান লাগে যখন হারানোর ভয় থাকে। যদি সে মনে করে যে তুমি সব সময় থাকবে, তবে সে কখনো চেষ্টা করবে না। তাই পরের বার যখন সে কিছু জিজ্ঞেস করবে, তার কণ্ঠে একটু চিন্তা থাকবে, একটু ইমোশনাল টোন হলে শুধু অবজার্ভ করো, ওর ফিলিংস ঠিক করার চেষ্টা করো না। ওকে নিজের ইমোশনস দিয়ে নিজেই ডিল করতে দাও। আর এখান থেকেই শুরু হয় আসল পরিবর্তন। ও তোমাকে হারানোর ভয় পাবে, কারণ তুমি আর ওকে গ্যারেন্টি দাও না। আর যেদিন ওর সেই ভয় চলে যাবে, সেই দিন থেকেই চেজ শুরু হয়। দ্বিতীয়ত, যখন ও দূরে সরে যেতে থাকবে, তখন ওকে ইগনোর করো, পেছনে দৌড়াও না। ভাই, একটা কড়া সত্য শোনো, যখন কোনো মেয়ে হঠাৎ করে ঠান্ডা হয়ে যাবে, রিপ্লাই করতে সময় নেবে, আগের মতো ইন্টারেস্টেড লাগবে না, তখন বেশিরভাগ ছেলেগুলো ভয় পায়। তাদের মনে হয় কিছু খুব ভুল হয়ে গেছে, আর ওই ভয়েই ও প্যানিক মুডে চলে যায়। বেশি মেসেজ করতে থাকে, সারাক্ষণ জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো? কোনো সমস্যা তো নেই? আমি কি কিছু ভুল করেছি? কিন্তু এই রিয়াকশনটাই ওকে আরও দূরে ঠেলে দেয়। কেন? কারণ যখন তুমি ওর দূরত্বের প্রতি প্রতিক্রিয়া দেখাও, সঙ্গে সঙ্গে বেশি চেষ্টা করতে শুরু করো, তখনও একটাই অনুভব করে, এই ছেলের ইমোশনাল লাইফ আমার নিয়ন্ত্রণে। আর ভাই, যেদিন কোনো মেয়েই বুঝে যায় যে সে তোমাকে নিজের দূরত্ব দিয়ে নিয়ন্ত্রণ করতে পারে, সেই দিন থেকেই তোমার রেসপেক্ট শেষ। এখন তো ও বুঝে গিয়েছে। তুমি একটু ঠান্ডা হয়ে যাও, একটু দেরিতে রিপ্লাই করো, একটু এড়িয়ে যাও, আর তুমি নিজেই অস্থির হয়ে পড়বে। তুমি নিজেই বেশি অ্যাটেনশন দিতে শুরু করবে, ওকে তোমার ভালোবাসা দেখাবে, তোমার মূল্য প্রমাণ করার চেষ্টা করবে। এটাই সবচেয়ে বড় ক্ষতি। যত বেশি তুমি অস্থির থাকবে, ও তত বেশি শক্তিশালী আর আকর্ষণীয় মনে করবে, আর তুমি ততই দুর্বল আর দরকারি হয়ে উঠবে। এখন শোনো, এর আসল Stoic ম্যাসকুলিন সমাধান কি। যখন কোনো মেয়ে দূরে সরে যায়, ওর এনার্জি কমে যায়, তখন ওর আচরণকে উপেক্ষা করো। একদম রিয়্যাক্ট করো না, না অতিরিক্ত মেসেজ পাঠাও, না কিছু অপ্রয়োজনীয় কথা বলো না। প্লিজ আমার সাথে কথা বলার মতো ভাইবটা রাখো। চুপচাপ থাকো, নিজের দিকে মনোযোগ দাও, মাটির সাথে সংযুক্ত থাকো। এর মানে এই নয় যে তুমি রাগিয়ে গেছো বা কোনো গেম খেলছো। এর মানে শুধু এতটাই যে তুমি নিজের এনার্জির মূল্য জানো। তুমি যার থেকে সমান সম্মান পাচ্ছ না, তার প্রতি তোমার সময়, অনুভূতি আর ফোকাস খরচ করো না। আর ভাই, এটা সহজ নয়। আমাদের সবাইকে ছোট থেকেই এটাই শেখানো হয়েছে, কমিউনিকেট করো, ফিলিংস প্রকাশ করো, সম্পর্ক বাঁচানোর চেষ্টা করো। কিন্তু সব পরিস্থিতিতেই চেষ্টা করাটা বোকামি নয়। কখনো কখনো শান্তি আর নীরবতা হলো আসল উত্তর। কারণ মেয়েটার রিটেস্টিং মানে সবসময় ইমোশনাল ক্রাইসিস হয় না। অনেক সময় সে শুধু টেস্ট নিচ্ছে, দেখছে এই ছেলেটার ওপর আমার কতটা কন্ট্রোল আছে। আর তুমি যেভাবে রিয়্যাক্ট করো, যেভাবে তার কাছে আটকে যাও, টেস্টটা পাস হয়ে যায়। তখন তার হাতে কন্ট্রোল চলে আসে। কিন্তু তুমি যদি শান্ত থাকো, নিজের লাইফে ব্যস্ত থাকো, তার দূরত্বকে গুরুত্ব না দাও, তাহলে ডায়নামিক্স বদলে যায়। তখন সে দেখে, এই ছেলেটা কেন কিছু ফরাক পড়ছে না, কেন চিন্তিত হচ্ছে না? আর সেখান থেকেই তার অস্বস্তি শুরু হয়। তখন সে নিজেরাই ভাবতে থাকে, আমি কি ভুল করেছিলাম? এটা কি আমার থেকে দূরে চলে গেছে? আমি কি তাকে হারিয়ে ফেলেছি? কারণ নীরবতা সবসময় জোরে কথা বলে, বিশেষ করে যখন সেটা এমন একটা ছেলের থেকে আসে যে আগে ধারাবাহিক ছিল। আর যখন সেই নীরবতা আত্মবিশ্বাস আর সেন্ট্রাল পুরুষালী এনার্জির সঙ্গে আসে, তখন সেটা মেয়েটাকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। এবার সে ভাবতে শুরু করে, তার উপস্থিতি তো স্থির ছিল, তাহলে এখন কেন তার অভাব বোধ হচ্ছে? এখন সে নিজেই চেষ্টা করে, কারণ এখন সে বুঝতে পারে যে এই ছেলেটাকে আবার জিততে হবে। আর এখান থেকেই শুরু হয় আসল আকর্ষণ, কারণ এখন সে নিজেই অনুভব করেছে যে তুমি এমন কোনো ছেলে নও যাকে ফ্রি অ্যাক্সেস দেওয়া যায়।
হবে না। তাই খেয়াল রেখো, যদি তুমি তার দূরত্ব পূরণের জন্য অতিরিক্ত চেষ্টা করো, তাহলে দেখাবে যেন জোর করে কিছু যোগ করার চেষ্টা করছো। কিন্তু যদি শুধু ওকে লক্ষ্য করো, চাপ দাও না আর নিজের এনার্জি বাঁচাও, তখন প্রেশার তার দিকে চলে যাবে। এখন ওকেই ঠিক করতে হবে তোমার উপস্থিতির কোনো মূল্য আছে কিনা। তাই পরের বার যদি কোনো মেয়ে ঠান্ডা বা দূরত্ব বজায় রাখে, তাহলে চুপ করে থাকো, অপেক্ষা করো না, নিজের কাজ চালিয়ে যাও। যদি সে তোমাকে ভ্যালু করে, সে নিজেই ফিরে আসবে এবং এবার আগের থেকে বেশি রেসপেক্ট নিয়ে।
নাম্বার 3, ওকে দেখিয়ে দাও তোমার কাছে আরও অনেক রাস্তা আছে, শুধু সেই একটাই না। ভাই শোনো, একটা মেয়ের মনে তোমাকে হারানোর ভয় সবচেয়ে বেশি কখন আসে? যখন সে বুঝতে পারে যে আমি এই ছেলের একমাত্র পছন্দ নয়। আর এর মানে এই না যে তুমি 10 জন মেয়েকে ডেট করছো বা ইনস্টাগ্রামে ফ্লার্ট করছো। এর মানে শুধু এতটুকু যে তোমার জীবন এত রিচ, এত ব্যস্ত আর উদ্দেশ্যমূলক যে তুমি কারো অ্যাটেনশনের ওপর টিকে থাকার চেষ্টা করছো না। তোমার বন্ধু আছে, তোমার রুটিন টাইট, তোমার মাইন্ড অ্যাক্টিভ, আর সবচেয়ে জরুরি, তুমি ইমোশনালি ব্যালেন্সড। হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় কি ঘটে প্রায়? যেই মুহূর্তে কোনো মেয়েকে একটু পছন্দ করতে শুরু করো, ছেলেরা তাদের পুরো জীবনটাই ওর চারপাশে ঘোরাতে শুরু করে। জিমে যাওয়া বন্ধ, বন্ধুদের সাথে দেখা কমানো, কাজের অগ্রাধিকার সরিয়ে দেওয়া, সারাক্ষণ ওর অপেক্ষা করা, ওর প্রতিটা কথায় রিপ্লাই দেওয়া আর নিজের জীবনের নিয়ন্ত্রণ ওর মনের উপর ছেড়ে দেওয়া। ভাই, এটা কমিটমেন্ট না, এটা খালি হাহাকার। আর মেয়েরা সেটা বুঝতে পারে। ওরা অনুভব করে যে এই মানুষটার পুরো অস্তিত্ব আমার অ্যাটেনশনের উপর নির্ভরশীল, আর এখান থেকেই রেসপেক্ট কমতে শুরু করে। শোন, মেয়েরা এমন ছেলেটাকে চায় যে আগেই নিজের জীবনটা ধরে রেখেছে, ডিমান্ড থাকে, শুধু অন্য মেয়েদের জন্যই না, জীবনের জন্য। সে এমন একজন ছেলেকে চায় যার নিজস্ব একটা চলমান জীবন আছে, যার রুটিন টাইট, যার কাছে মেয়েরা আসার আগেই সব কিছুই আছে, উদ্দেশ্য, উন্নতি, মজা, শান্তি। কারণ যখন সে দেখে যে তুমি তাকে ফাঁদে ফেলার চেষ্টা করছো না, বরং তোমার ইতিমধ্যেই সফল জীবনে তাকে একটা জায়গা দিচ্ছ, তখন তার চোখে তোমার মূল্য অনেক গুণ বেড়ে যায়। আর সে তোমাকে কোনো অ্যাটেনশন খোঁজা ছেলের মতো দেখে না, বরং এমন একজন ছেলের মতো দেখে যাকে হারানোর ভয় আছে। মনে হয় ভাই, এই গেমটা তোমাকে বলতে বলতে জেতা নয়, অনুভব করিয়ে জিততে হবে। তোমাকে এটা প্রমাণ করতে হবে না যে তোমার কাছে অপশান আছে, শুধু এমনভাবে জীবনযাপন করতে হবে যেন মানুষ নিজেরাই সেটা অনুভব করে। যখন তুমি সত্যিই ব্যস্ত থাকো, তোমার কাজ, ফিটনেস, বন্ধু, লক্ষ্য নিয়ে লেগে থাকো, তখন তোমার এনার্জি বদলে যায়, তোমার কথায় জরুরি ভাব থাকে না, তুমি চাপ তৈরি করো না, কাউকে ইমপ্রেস করার জন্য নিজেকে বদলাও না, তুমি শুধু চলতে থাকো, তার সাথে বা তার ছাড়া। আর এটাই আসল চাপ, এমন একটা চাপ যা ভালো, যা তাকে নিজে থেকেই চেষ্টা করতে বাধ্য করে। কেন? কারণ এখন সে মনে করে যদি সে ধারাবাহিক না থাকে, যদি সে চেষ্টা না করে, তাহলে তোমার জীবনে তার জায়গায় কেউ অন্য কেউ নিতে পারে। কিন্তু মনে রেখো, এটা কোনো পেটি খেলা না, না কোনো ক্যালকুলেশন।
এটা সেই মেয়ের রিয়ালিটি যিনি নিজেকে সম্পূর্ণ করেছেন, যার অন্য কারোর দরকার নেই শুধু ভালো লাগার জন্য। আর যখন সেই মেয়ে দেখে যে এই ছেলেটা আমাকে কোনো কমতির কারণে নয়, চয়েস হিসাবে পছন্দ করে, তখন তার মনে প্রতিযোগিতা জাগে। সে তোমাকে হারানোর ভয় পায়, আর এখান থেকেই শুরু হয় তার চেজ। তো ভাই, পরের যদি কোনো মেয়ে তোমার আশেপাশে থাকে, তখন তার প্রতিটা কথায় অতিরিক্ত রিয়্যাক্ট করো না। নিজের জীবনটা নিজেই যাপন করো। তাকে অনুভব করতে দাও যে তোমার ওয়ার্ল্ডে থাকা একটা সুযোগ, গ্যারেন্টির জায়গা নয়। আর যেদিন সে এই সত্যটা বুঝে যাবে, সেই দিন থেকেই তার হৃদয় তোমার জন্য দ্রুত ধড়কতে শুরু করবে। চতুর্থ কথা, নিজের কথা অপ্রয়োজনীয়ভাবে বেশি বোঝানো বন্ধ করো, না হলে নিজের সম্মান হারাবে। ভাই, একটা কথা সরাসরি হৃদয়ে লিখে রাখো, বারবার নিজেকে বোঝানোর দরকার শুধু তাদেরই হয় যারা নিজেদের দুর্বল মনে করে। আর এটাই সবচেয়ে বড় ভুল বেশিরভাগ পুরুষের ক্ষেত্রেই। যখনই মেয়ে কিছু জিজ্ঞেস করে বা একটু দূরত্ব দেখায়, তখনই শুরু হয়ে যায় সব ব্যাখ্যা দেয়ার।
আমি রিপ্লাই দেরি করেছিলাম কারণ ব্যস্ত ছিলাম, আমি এটা বলেছিলাম কিন্তু আমার মানে সেটা ছিল না, তুমি ভুল বুঝছ, আমি তো শুধু বলছিলাম। ভাই থাম তো। বারবার জাস্টিফাই করতে করতে মনের শক্তি শেষ হয়ে যায়। আসলে তুমি যা করছো সেটা হচ্ছে সরাসরি না বলে মেয়ের থেকে অনুমতি চাইছো। যখনই তুমি বারবার বুঝাতে যাচ্ছ, তুমি আসলে বলছো, শুধু তোমার খারাপ না লাগুক, শুধু তুমি রাগ করো না, শুধু তুমি আমাকে ছেড়ে যেও না। আর এই ধরনের ভাব একজন মায়ের হয়ে থাকে না। এই ভাব তখন হয় মানুষ সেই যে ভয়ে সিদ্ধান্ত নেয়। আর মনে রাখো, মেয়েরা এমন পুরুষের সম্মান করে না যে সবসময় নিজের ভুল বুঝিয়ে বেড়ায়। তাদের চাই এমন একজন পুরুষ যে যা বলে তা আত্মবিশ্বাসের সঙ্গে বলে, যা করে তা পুরো সচেতন মনে করে করে, আর তারপর চুপ থাকে। না অতিরিক্ত ব্যাখ্যা, না নার্ভাস বোঝানো, না তার রিয়াকশন নিয়ন্ত্রণ করার চেষ্টা। কারণ যখন তুমি বারবার নিজের কথা জাস্টিফাই করতে থাকো, তখন তোমার ইমেজ তৈরি হয় এক বিভ্রান্ত অনিশ্চিত মানুষের। আর অনিশ্চয়তা পুরুষের মধ্যে সবচেয়ে অআকর্ষণীয় গুণ। দেখ, তাকে এটা জানতে হবে না যে তুমি সেই রাতে রিপ্লাই কেন করলি না, তুই কোনো মেয়ের স্টোরিতে লাইক কেন দিলি না, তুই জিমে গিয়েছিলি বলে ফোন ধরতে পারলিনি। ওকে এটা বুঝতে হবে যে তুই নিজের চয়েস নিয়ে কনফিডেন্ট। যদিও বোঝে ভালো, না বুঝলেও তুই নিজের স্ট্যান্ডে থাক। ভাই, এর মানে এই না যে তুই ঠান্ডা হয়ে যা বা ওকে ইগনোর কর। এর মানে শুধু এতটুকু যে তুই সবসময় ওর ইমোশনের কেয়ারটেকার ন। যদি তুই প্রতিটা ছোট ব্যাপারেই ব্যাখ্যা দিতে থাকবি, ওর প্রতিটা ভুল বোঝাবুঝি ক্লিয়ার করতে থাকবি, তাহলে ধীরে ধীরে ও তোরকে একটা ইমোশনাল সুপারভাইজারের মতো দেখতে শুরু করবে। আর এই সেই জায়গা যেখানেই আকর্ষণ মরে যায়।
কারণ তখন ওর মনে হয়, আমি তো নিজেকে বারবার হারানোর ভয়ে নিচু করে দিচ্ছি। আর যখন ও মনে করে যে তুই কানেকশন বাঁচানোর জন্য ওর থেকে বেশি চেষ্টা করছিস, তখনও ততটা মূল্যায়ন করে না। ভাই, খেয়াল রাখ, আকর্ষণে যদি সমতা না থাকে তো টেনশন শেষ হয়ে যায়, আর সেই টেনশনটাই তো সেই স্পার্ক যা মেয়েটাকে তোর দিকে টেনে আনে। তাই পরের বার যখন তুই কিছু বলবি, শুধু একবার বল, তারপর চলে যা। যদিও বুঝতে না পারে, তাহলে ও নিজে এসে জিজ্ঞেস করবে। তুই দৌড়ে ক্ল্যারিটির পেছনে যাস না। তুই কোনো কনফিউশন ক্লিয়ার করার মেশিন না এটা। কারণ প্রতিবার যখন তুই বেশি বোঝাতে গিসছিস, তুই নিজের স্বাভিমান বিক্রি করছো শুধু একটু শান্তি কিনতে। আর সত্যি বলি, ওই শান্তি সাময়িক হয়, কিন্তু তুই যা হারাস তা চিরস্থায়ী। তাই অভ্যেস বদলাতে হবে। কম কথা বল, অর্থপূর্ণ কথা বল, আর কাজকে কথা বলতে দে। যদি সে ভুল ধারণা করে, ভুল বোঝে, তাহলে সেটা তার সমস্যা, তোর না। যদি সে মানসিকভাবে পরিপক্ক হয়, তাহলে নিজেই স্পষ্টতা চাইবে, না হলে তোর বোঝানোর দরকার নেই। এটাই আসল ম্যানলি ফ্রেম। যখন তুই নিজেকে বোঝানো বন্ধ করিস, তখন মেয়েটা তোর প্রতিটা কথা সিরিয়াসলি নেয় শুরু করে দেয়। এখন সে বুঝতে পারে এই পুরুষটা তার কথায় স্পষ্টতা আর সীমা দুইই রাখে। যদি কিছু ভুল হয়, সে ক্ষমা চাইবে না, বরং তার কাজ দিয়ে দেখিয়ে দেবে সে কে। আর সেইটাই তাকে ভেতর থেকে নাড়া দেয়। কারণ এখন তুই আর সাধারণ গরু ন, এখন তুই সেই হয়ে গেছিস যাকে হারানোর ভয় রিয়েল।
নম্বর 5, যেখানে সম্মান না মেলে সেখানে চলে যাও, এটাই যথেষ্ট। ভাই, যদি তুই আজকের সময় সেই পুরুষ হতে চাস যার জন্য মহিলারা নিজেই ভয় পায় তাকে হারানোর, তাহলে এই কথা তোর রক্তের মতো চলতে হবে। যেখানে ইজ্জত, সেখানে আমার উপস্থিতি মানেই না। আর এটা শুধু একটা ডায়লগ না, এটা একটা লাইফস্টাইল, একটা পুরুষত্বের নীতিমালা। দেখ, বেশিরভাগ ছেলের সবচেয়ে বড় ভুল কি হয়? তারা ভাবেন সম্মান চাইলে মিলে যাবে। বারবার বোঝানোর চেষ্টা করে, জাস্টিফাই করে, নিজের কথা সঠিক প্রমাণ করার চেষ্টা করে। কিন্তু সত্য হলো, সম্মান কখনো ডিমান্ড করে পাওয়া যায় না। সেটা তখনই আসে যখন তুমি দেখাতে পারো যে তুমি চুপচাপ সেই জায়গা থেকে সরে যেতে পারো যেখানে তোমার সম্মান হচ্ছে না। এখন একটা সিচুয়েশন ভাব, তুমি কোনো মেয়েকে ডেট করছো এবং একদিন সে তার বন্ধুদের সামনে সে তোর উপর ঠাট্টা করে, তোর কথার মজা করে বা আবারও তোর উপর একটা প্যাসিভ অ্যাগ্রেসিভ কমেন্ট ছুড়ে দেয়, শুধু ক্রাউডের মধ্যে হাসি পেতে। এখন বেশিরভাগ ছেলেরা কি করে? বা তো অস্বস্তিকর হাসে, বা উপেক্ষা করে, বা পরে গিয়ে নরমভাবে বলে, আমার ভালো লাগেনি যা বলেছিস। মানে দুর্বলতার সব স্টেজ এক সিচুয়েশনে। কিন্তু ভাব, যদি তুই ওই সময় কিছু না বলিস, না রাগ দেখাইস, না গিল্ট ট্রিপ দেস, শুধু চুপচাপ থাকিস, ইন্টারাকশন সেখানেই শেষ করে স্পষ্ট বলিস, আমার যেতে হবে, আর সত্যিই সেখান থেকে চলে আসিস, সে চলে যাবে না, মেসেজও করবে না, are you ওকে পাঠাবে না, কোনো ব্যাখ্যাও দেবে না, শুধু গায়েব। ভাই, এই স্টেপটা মেয়ের মাথায় ঝড় তুলবে, কারণ এবার প্রথমবার ওর জীবনে এমন একটা ছেলে এসেছে যে কথা না বলে সবচেয়ে লাউড মেসেজ দিয়েছে। এখনও বসে ভাববে, আমি কি এমন কিছু বলেছি যে ও আমাকে চিরতরে দূরে সরে যেতে পারে? আর এটিই আসল গেম চেঞ্জার, কারণ এবারও বুঝতে পারবে তুমি সেই ছেলে নও যে সম্মান ছাড়া সম্পর্ক রাখতে পারে। এবারও প্রথমবার বুঝবে তোমার জন্য সম্পর্ক জরুরি নয়, নিজের সম্মান অনেক বেশি জরুরি। আর এখান থেকেই সব শুরু।
তার অস্বস্তি। এখন সে নিজেকে রিওয়াইন্ড করতে শুরু করে। যে লাইনটা সে বলেছিল, সেই এক্সপ্রেশন, সেই টোন, সব কিছু এখন ওর কাছে ভারী মনে হতে শুরু করে। কারণ তুই কোনো নাটক করনি, কোনো গিল্ট ট্রিপিং বা তুই বুঝিস না টাইপের আবেগী বাজে কথা বলনি। তুই শুধু একটা জিনিস দেখিয়েছ, আমি সেখানে থামি না যেখানে আমার অবমাননা করা হয়। ভাই শোন, পৃথিবীতে এমন ছেলেরা খুব কম যারা অবমাননা পেয়ে সেখান থেকে চলে যেতেই জানে। বেশিরভাগ মানুষ সহ্য করে, শান্ত থাকার নামে অবমাননা ঠেকিয়ে নেয়, আর রাতে ভাবতে থাকে, কাশ আমি কিছু বলতাম। বলতে পারত, কিন্তু যারা নিজেদের মানদণ্ডে বাঁচে, যারা ঝগড়া করে না বরং উঠে চলে যায়, তারা নারীদের হৃদয় আর মস্তিষ্ক দুটোতেই ছাপ ফেলে। কারণ নারীদের শুধু কথা মনে থাকে না, তাদের মনে থাকে সেই নীরবতা যা তাদের অনুভব করায় যে এখন আমাকে কিছু বদলাতে হবে, না হলে আমি এই মানুষটা হারিয়ে ফেলেছি। তো পরের বার কেউ তোর সঙ্গে অবমাননাকর টোনে কথা বললে, তোর কাজ, তোর পরনের জিনিস বা তোর উপস্থিতির উপহাস করলে, ভাই মনে রেখো, তুই ঝগড়ার জন্য আসিসনি, তুই সেখানে থামতেও আসিসনি, তুই ছিলি ঠিক যতটা তোর সম্মান ছিল। আর
যেদিন তুই জীবনে এভাবে শুরু করবি, সেদিন থেকেই মেয়েটা তোর প্রতি ইমোশনালি সিরিয়াস হবে। সে প্রতিটা কথোপকথনে সাবধানে কথা বলবে, কারণ এখন ওর জানা যে এই ছেলে ওকে হারানোর ভয় পায় না। আমি যদি ওর সম্মান করতে না পারি, ও আমার থেকে দূরে চলে যাবে আর কখনো ফিরে আসবে না। আর সেই ভয়টাই ওকে তোর দিকে টানে। নাম্বার 6, ইচ্ছাকৃতভাবে দেরিতে রিপ্লাই দে, যাতে ও মনে করে হয়তো ওকে হারিয়ে ফেলতে পারি। ভাই, তোর তৎক্ষণাৎ পাওয়া যায় এমন অবস্থা তোকেই আকর্ষণহীন করে তোলে। এটা কঠিন কথা, কিন্তু সত্যি এইটাই। আজকাল ছেলে মনে করে যদি কোনো মেয়েকে তৎক্ষণাৎ রিপ্লাই দিলে ও ইমপ্রেস হবে, ও ভাববে যে আমি ওকে অ্যাটেনশন দিচ্ছি, ও অনেক কেয়ারিং। কিন্তু আসল সত্যি কি? তোর প্রতিবার ফটাফট রিপ্লাই দেওয়া ওকে দেখায় যে তুই সব সময় অ্যাভেলেবল, তুই শুধু ওর মেসেজের অপেক্ষায় বসে আছিস। আর সেই দিন যখন ও বুঝবে যে তোর লাইফে আর কিছু চলছে না, তুই শুধু ওর চারপাশেই ঘুরছিস, সেই দিন থেকে ও তোর প্রতি আগ্রহ হারাতে শুরু করবে। ভাবত, যদি তুই প্রতিবার 5 সেকেন্ডে জবাব দিচ্ছিস, প্রতিটা টেক্সটে ঝটপট অ্যাক্টিভ হচ্ছিস, তাহলে ও ভাবে এটা টাইম অনেক লো। আর ভাই, মেয়েরা কখনোই সেই মানুষটার কদর করে না যার সময় তাদের জন্য সব সময় ফ্রি থাকে। এখন এর মানে এই না যে তুই ওকে ইগনোর করিস, ঠান্ডা হয়ে যা বা অ্যাটিটিউড দেখাস। এর মানে শুধু এই যে তুই নিজের এনার্জি কন্ট্রোল করতে শেখ। যখন তুই ইচ্ছাকৃতভাবে রিপ্লাই দিতে দেরি করিস, তখন তুই চুপচাপ ওকে দেখাচ্ছিস যে আমি ব্যস্ত আছি, আমার জীবন শুধু টেক্সট চ্যাট নয়, আমি বেঁচে আছি, এগিয়ে যাচ্ছি। আর যদি আমি তোর মেসেজের জবাব দিই, সেটাও একটা সচেতন সিদ্ধান্ত, কোনো হতাশাগ্রস্ত অভ্যাস নয়। আর ভাই, এই এনার্জি সবচেয়ে বেশি পাওয়ারফুল হয়। ভাবত, তুই একটা মেয়েকে পছন্দ করছিস, কিন্তু যখন সে মেসেজ করে তুই একদম তাড়াতাড়ি রিপ্লাই this না। তুই নিজের কাজে মন দিচ্ছ, রিপ্লাই করতে দেরি হয়, আর প্রতিটা জবাব থাকে কাজের, আত্মবিশ্বাসী আর শান্ত। তখন কি হয়? ওই মেয়েটা নিজেই ভাবতে শুরু করে, এত দেরি কেন, ও কি করছে, অন্য কেউ তো নয়। এখন তার মাথায় তোর ব্যাপারে নানা চিন্তা আসে, কৌতূহল বাড়তে শুরু করে, একটা রহস্য তৈরি হয়। আর ভাই, এই রহস্যই ওর ইন্টারেস্ট আবার জাগিয়ে তোলে।
এখন যখন তুই রিপ্লাই করলে প্রতিটা মেসেজের মানে বাড়ে। কেন? কারণ এখন সেটা একদম অপ্রেডিক্টেবল। এখন সেটা থ্রিল, এক্সাইটমেন্ট। এখন সে প্রতিটা জবাব মনোযোগ দিয়ে পড়ে, তার জবাবে বেশি এফার্ট দেয়, কারণ এখন মনে হয় এই ছেলেটার সময় আমার কাছে গ্যারান্টিড না। আর এখান থেকেই তার মাইন্ডসেট বদলে যায়। এখন সে তোর কাছ থেকে আশা করতে শুরু করে, প্রতিটি বিপে ফোন চেক করতে থাকে, তোর উপস্থিতির ক্রেভিং জন্মায়। আর এসব শুধু তাই কারণ তুই তার মেসেজ ইগনোর করিসনি, শুধু তাকে নিজের প্রায়োরিটি মনে করেছ। হিসাব কষে জবাব দে। এখন শোন, এটা কোনো টেক্সটিং গেম না, আর এটা ঠান্ডা আচরণও না। এটা শুধু তোর এনার্জির সঠিক পেসিং। যখন তুই প্রতিবার ইমোশনে ভাসে, টেনশনে এসে রিপ্লাই করিস, তখন তুই রিয়্যাক্ট করছিস। কিন্তু যখন তুই সচেতনভাবে নিজের সময় আর কমফোর্টে জবাব দিস, তখন তুই রেসপন্ড করছিস। আর এইটাই পার্থক্য তৈরি করে সাধারণ ছেলেদের আর হাই ভ্যালুর মেয়েদের মধ্যে।
তুই সেই জোন থেকে বেরিয়ে আসিস যেখানে তুই সবসময় ফোনের সামনে রেডি বসে থাকিস, আর তুই পৌঁছে যাস সেই ফ্রেমে যেখানে মেয়ে তোর সঙ্গে জুড়ে যাওয়ার চেষ্টা করতেছে। কারণ এখন তুই পাওয়া যায় এমন গরু না, এখন তুই সেই ছেলেটা যাকে থেকে উত্তর পাওয়ার অপেক্ষা করা হয়। তো ভাই, নিজের উত্তর দেওয়ার সময় নিয়ন্ত্রণে রাখ। না এত দেরি কর যেন সে বিরক্ত হয়ে যায়, না এত তাড়াতাড়ি কর যে তোর মূল্য কমে যায়। শুধু এতটুকু কর যে তোর উপস্থিতি একটা বিলাসিতা মনে হোক, ফ্রি ওয়াইফাই না। যখন সে দেখবে তোর মনোযোগ অটোমেটিক না, বরং অর্জিত, তখনই সেই চাপ তাকে তোর দিকে টানবে। আর মনে রাখ, যেখানে চাপ থাকে সেখানে আকর্ষণ শুরু হয়। নম্বর 7, নিজের অনুভূতির উপর নিয়ন্ত্রণ শিখ, না হলে তার চোখের সামনে থেকে পড়ে যাবে। ভাই, এখন যা বলবো তা সরাসরি হৃদয়ে খোঁচা দেবে, কিন্তু যদি তুমি আসল মাইন্ডের হতে চাও যাকে মেয়েরা হারাতে ভয় পায়, তাহলে এটা তোমার ভিতরে গভীরভাবে ঢুকতে হবে। যদি তুমি প্রতিবার তার মেজাজ বা আচরণে রেগে যাও, উৎকণ্ঠিত হও, অস্থির হও বা দরকারি হয়ে ওঠো, তাহলে তুমি তোমার পুরো পুরুষত্বের শক্তি সেই মুহূর্তেই হারিয়ে দাও। আর যখন সেই শক্তি চলে যায়, তখন তার মধ্যেও তোমাকে হারানোর ভয় চলে যায়। ভাই, আকর্ষণ কখনোই আবেগগত অস্থিরতার উপর তৈরি হয় না। মেয়েরা এমন পুরুষদের সম্মান করে না যারা প্রতিবার তাদের মুড সুইংস বা ইমোশনাল টেস্টের সামনে ভেঙে পড়ে। তারা সেসব ছেলেদের রেসপেক্ট করে যারা স্টেবল থাকে, যারা নিজের ইমোশনগুলো কন্ট্রোল করতে জানে, যারা প্রতিটি ঝড়ে কাজ চালিয়ে যায়। এখন শোনো, প্রতিটি মেয়ে ইচ্ছাকৃতভাবেই টেস্টিং করে না, কিন্তু করে। তারা তোমার ডিসিশন চ্যালেঞ্জ করবে, তোমার কনফিডেন্স নাড়া দেওয়ার চেষ্টা করবে, কখনো চুপ থাকবে, কখনো দূরত্ব তৈরি করবে। আর যদি তুমি প্রতিবার ঘাবড়িয়ে যাও, দ্রুত রেসপন্স দাও, অকারণে 5 প্যারাগ্রাফে ব্যাখ্যা দিতে বসো বা ফোন করে জিজ্ঞেস করো, তুমি রাগিয়ে গেছো, আমি কিছু ভুল করলি কি? তো ভাই, তুই তো ফ্রেম আগে থেকেই হারিয়েছিস, কারণ এখন তুই মানুষ মনে হচ্ছিস না, তুই ইমোশনালি ফ্র্যাজাইল লাগছিস। আসল সমস্যা কি? অনেক পুরুষদের কখনো ইমোশনাল ডিসিপ্লিন শেখানো হয়নি। তারা ভাবে ভালোবাসার মানে হলো সব ভয়, সব সন্দেহ, সব হতাশা মেয়ের সামনে খুলে ফেলা। কিন্তু আসল কথা হলো, মেয়েরা তোমার কাঁধে এসে কাঁদতে চায়। তারা শুনতে চায় না আমি কতটা ভেঙে পড়েছি। এটা থেরাপিস্টের কাজ, গার্লফ্রেন্ডের না। এর মানে এই না যে তুই পাথর হয়ে যাস, না কোনো ইমোশন দেখাস না। ভালনারেবিলিটি মানে হলো তুমি প্রতি একটা ইমোশনে রিয়্যাক্ট করো না, আগে একটু প্রসেস করাটা শেখো। রাগ আসছে, আগে একটু শ্বাস নাও, তারপর উত্তর দাও। তুমি যদি অসম্মান বোধ করো, একটু দূরে সরে যাও, সোজা ঝগড়ায় ঝাঁপাও না। কনফিউশন আছে, সেটা একটু অনুভব করো, এখনই লম্বা মেসেজ পাঠানোর দরকার নেই। যে পুরুষ তার ইমোশনের ওপর কন্ট্রোল রাখে, সে মেয়েটাকে নিঃশব্দে এই মেসেজ দেয় যে আমি কারও আচরণে কন্ট্রোল হই না। আর ভাই, এমন স্টেবিলিটি খুবই বিরল, আর যত বেশি বিরল ততই আকর্ষণীয় হয়। এখন ভাবো একটা মেয়ে যার আশেপাশে প্রতিটি পুরুষ তাকে খুশি করার, ইমপ্রেস করার বা তার প্রতিটা মুডের পেছনে পাগল হয়ে ছুটে বেড়ানোর মধ্যে মগ্ন, আর তখনই তুই একদম শান্ত থাকে, উত্তর দেয় কিন্তু রিয়্যাক্ট করে না, যেটা সব সময় মজবুত দাঁড়িয়ে থাকে। তো সে স্বাভাবিকভাবেই ভাববে, যদি আমি তাকে হারিয়ে ফেলি, আর সেখান থেকেই শুরু হয় তার ভিতরের ইমোশনাল টানাপড়েন।
কারণ এখন তুই তার কাছে আর কোনো আবেগপূর্ণ বিশৃঙ্খলা না, বরং একটা সুরক্ষার জোড়ন হয়ে গেছিস। মেয়েরা স্থিতিশীলতা অনুভব করে, আর সেই স্থিতিশীলতাই তাদের টেনে নিয়ে আসে। ভাই, পরের বার যখন কোনো মেয়ে তোর সামনে নাটক দেখাবে, মুড সুইং করবে, তোর ধৈর্য পরীক্ষা করবে, তখন তুই ঠিক সেই কাজ কর যা একজন মর্দ হয় ওটাই, যিনি জীবনটা দেখেছেন। না রাগে উড়ে যাও, না ভয়ে ভেঙে পড়ো, না দরকার মন ধাও। শুধু নিজের মধ্যে স্থির থেকো। তোমার কামনেস, তোমার জমিনে টেকা থাকা এবং তোমার নন রিঅ্যাক্টিভ এনার্জি ওকে সেই ভাইব দিবে যে এই মর্দ তো আমার ইনকনসিস্টেন্সিতেও না হেলায়। আর ঠিক এখান থেকেই ওর চোখে তোমার রেসপেক্ট 10 গুণ বেড়ে যায়। ভাই, মনে রেখো, তুমি ওর প্রতিটি কথায় আবেগে ভেঙে পড়লে ও তোমায় সামলানোর বদলে তোমার থেকে দূরে সরে যাবে। কিন্তু যদি তুমি ঝড়ের মাঝেও নিজেকে সামলে রাখো, ও নিজেই তোমার কাছে স্থিরতা খুঁজতে আসবে। কারণ ও মেয়ে, আর কারো নাটকে পড়তে চায় না। চায় ওর দরকার এমন একটা ছেলে যে ওর মধ্যে এত ভয় জাগিয়ে দেবে যে যদি সে চলে যায়, তাহলে ও ওই উপস্থিতি আর কখনো পাবেই না। ভাইরা, এটা সেই কঠিন সত্য যা প্রত্যেক ছেলেকে একবার না একবার মুখোমুখি হতে হয়। যখন একটা মেয়ে মনে করতে শুরু করে যে তুমি পুরোপুরি তার নিয়ন্ত্রণে চলে এসেছ, তখন সে তোমাকে হারানোর ভয়টা অনুভব করতে বন্ধ করে দেয়। আর ঠিক এখান থেকেই শুরু হয় তার দূরে সরে যাওয়া, তার উষ্ণতা হারানো, তার ফাঁকা ভাব। তাই এই ভিডিওটা শুধু একটা পরামর্শ ছিল না, এটা একটা ওয়েক আপ কল ছিল তোমার শক্তি ফিরে পাওয়ার জন্য, নিজেকে এতটা মজবুত করার জন্য যে কোনো মেয়ের তোমাকে হালকাভাবে নেওয়ার সাহস না হয়। তুমি শিখেছ কীভাবে নিজের ইমোশনাল রিয়াকশনস নিয়ন্ত্রণ করতে হয়, কীভাবে সাইলেন্স আর প্রেজেন্স দিয়ে আকর্ষণ বাড়াতে হয়, কীভাবে বাউন্ডারি ঠিক করে নিজের রেসপেক্ট ফিরে পেতে হয়। এখন সময় এসেছে অ্যাকশন নেওয়ার। যদি তুমি এমন একজন মানুষ হয়ে উঠতে চাও যাকে হারানোর ভয় পায় মেয়েরা, তাহলে Stoic পুরুষ তোমার জন্যই। সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখানে শুধু কথা বলা হয় না, এখানে তোমার ম্যাসকিউলিনিটি গড়ে তোলা হয়। আর হ্যাঁ, কমেন্টে তোমার যাত্রা অবশ্যই শেয়ার করো। আমি হারিয়ে যাই না, আমি উত্তরও দিই। Stoic পুরুষ পরিবারের অংশ হওয়ার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে, কথা হবে মানসিকতার, সত্যের আর নিজের মূল্যের।